Hello everybody, welcome to TWS Academy. Good morning সকলকে, আশা করব সকলে খুব ভালো আছো এবং প্রতিদিনের মতো আজও কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা হবে for WBP KP exams upcoming. আমাদের খুব শীঘ্রই, খুব দ্রুতই কিন্তু আমাদের এক্সাম হতে চলেছে। সো তার জন্য দ্রুত এই যে আমাদের কুইক রিভিশন ক্লাস, সেটা আমরা আজ গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর নিয়ে কন্টিনিউ করব। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। আর আমাদের TWS academy app যদি এখনো ডাউনলোড না করে থাকো, অবশ্যই কিন্তু সকলে ডাউনলোড করে নেবে গুগল প্লে স্টোর অথবা অ্যাপ স্টোর, যেখানে খুশি তুমি যেতে পারো, সেখান থেকে ডাউনলোড করতে পারো। অথবা কেউ যদি মনে করো ল্যাপটপে ক্লাস করবে, তো সেখানেও ক্লাস করতে পারো আমাদের ওয়েবসাইটের মাধ্যমে। চলো তাহলে শুরু করা যাক আমাদের আজকের পর্ব। টেলিগ্রামে যুক্ত না হলে সকলে যুক্ত হয়ে যাবে। টেলিগ্রামে সমস্ত ভিডিওর লিঙ্ক আমরা সেখানে প্রোভাইড করে থাকি প্রতিনিয়ত। Let's start. প্রথম প্রশ্ন, কোন প্রণালী দ্বারা ভারত এবং শ্রীলঙ্কা বিচ্ছিন্ন হয়েছে? আচ্ছা, ভারতের এই ঠিক প্রতিবেশী দেশ হচ্ছে শ্রীলঙ্কা, ভারতের ঠিক দক্ষিণে অবস্থিত আছে, ভারতের দক্ষিণ দিকে অবস্থিত একটি দ্বীপরাষ্ট্র। তো এই যে দ্বীপরাষ্ট্র শ্রীলঙ্কা, এই শ্রীলঙ্কাটি ভারত থেকে বিচ্ছিন্ন হয়েছে কিসের দ্বারা? একটা প্রণালী দ্বারা। প্রণালীর নাম হচ্ছে পক প্রণালী। পক প্রণালী ভারত এবং শ্রীলঙ্কাকে বিচ্ছিন্ন করে। এছাড়া আরো কিছু প্রণালীর এখানে নাম দেওয়া আছে, আমি সেগুলো নিয়ে অবশ্যই আলোচনা করব। তার আগে একটু 10 ডিগ্রি চ্যানেল বলি। 10 ডিগ্রি চ্যানেলটাও একটা প্রণালী, যেটা আমাদের ভারতের একটি কেন্দ্রশাসিত অঞ্চল আন্দামান এবং আরেকটার নাম হচ্ছে নিকোবর। আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ আমরা বলি, যেখানে আন্দামান এবং নিকোবর দুটো প্রধান আইল্যান্ডস অঞ্চল আমরা দেখতে পাই। সেই আন্দামান ও নিকোবরকে আলাদা করে। তো আন্দামান এবং নিকোবরকে আলাদা করে কোন প্রণালী? 10 degree channel. ওকে, খুব গুরুত্বপূর্ণ, এখান থেকে প্রশ্ন আসবে আমাদের। পরেরটা আমরা দেখব ডানকান প্রণালী। এটাও ঠিক ওই অঞ্চলে অবস্থিত। ওই অঞ্চলে আমরা আন্দামান বলে যে রিজনটা দেখতে পাবো, আন্দামানের মধ্যেও অনেকগুলো দ্বীপ আছে। সেই আন্দামান দ্বীপের মধ্যে একটা দ্বীপের নাম হচ্ছে ক্ষুদ্র আন্দামান, ক্ষুদ্র আন্দামান, এবং আরেকটির নাম হচ্ছে দক্ষিণ আন্দামান। এই দুটোর মাঝখানে অবস্থিত আছে এই ডানকান প্রণালীতে।
তো ক্ষুদ্র আন্দামান এবং দক্ষিণ আন্দামানকে বিচ্ছিন্ন করছে কোন প্রণালীটি? ডানকান প্রণালী। আর পড়ে থাকছে কুক প্রণালী। এবারে দেখো কুক প্রণালী ভারতে অবস্থিত নয়, এটা অবস্থিত হচ্ছে নিউজিল্যান্ডে। নিউজিল্যান্ডের দুটো প্রধান দ্বীপ অঞ্চল আছে, একটা হচ্ছে উত্তর নিউজিল্যান্ড, উত্তর ও দক্ষিণ নিউজিল্যান্ডকে এটা বিচ্ছিন্ন করে। ওকে, উত্তর এবং দক্ষিণ নিউজিল্যান্ডের মাঝখানে আমরা পাবো কুক প্রণালী। অলরাইট, যারা ক্লাসে যুক্ত হচ্ছে সকলকে আবার একবার বলি, ক্লাসটিতে দ্রুত একটা করে লাইক করে ফেলো এবং ক্লাসটিকে একটু শেয়ার করে ফেলো। লেটস পরের প্রশ্ন দেখি। নেফা, NEFA, কোন রাজ্যের পূর্বতন নাম? কোন রাজ্যের আগের নাম হচ্ছে নেফা? একটি রাজ্যের পূর্ব নাম বা আগের নাম হচ্ছে নেফা। সেই রাজ্যটি আমাদের ভারতের নর্থ ইস্টে অবস্থিত, উত্তর পূর্ব ভারতের একটি খুব বড় রাজ্য অরুণাচল প্রদেশ রাজ্য, সেটাকে নেফা নামে পরিচিত ছিল। দেখো নেফা সম্বন্ধে কিছু তথ্য। নেফার ফুল ফর্ম কি? নেফা মানে হচ্ছে, নেফার অর্থ হলো নর্থ ইস্ট ফ্রন্টিয়ার এজেন্সি, উত্তর পূর্ব সীমান্ত অঞ্চল বা নর্থ ইস্ট ফ্রন্টিয়ার এজেন্সি, যা বর্তমানে অরুণাচল প্রদেশ নামে পরিচিত অঞ্চলের জন্য ব্যবহৃত একটি নাম ছিল। ইস্ট ফ্রন্ট নর্থ, এখানে North East Frontier Agency in 1951, 1951, and was reconstituted under NEFA administration regulation in 1954। অর্থাৎ এটা 1950-51-র দিকে প্রথম কিন্তু গঠন হয়েছিল। পরবর্তীতে 1954-তে গিয়ে এটা কিন্তু অ্যাডমিনিস্ট্রেশন বা রেগুলেশন আইন এখানে আনা হয় 1954-এ। পরবর্তীতে 1972 সালে নেফার নামকরণ করা হয় অরুণাচল প্রদেশ, কিন্তু তখনও পর্যন্ত এই নেফাটা কিন্তু একটা ইউটি বা ইউনিয়ন টেরিটরি ছিল। 1972-এ নেফার নামকরণ করা হয় অরুণাচল প্রদেশে, কিন্তু তখনও কি ছিল, এটা একটা ইউনিয়ন টেরিটরি। পরবর্তীতে ফাইনালি 1987 সালে গিয়ে এই নেফাটাকে একটা পূর্ণ রাজ্যের মর্যাদা দেওয়া হয় এবং NEFA become the Arunachal Pradesh state. Okay, এর বর্তমান রাজধানী ইটানগর। মুখ্যমন্ত্রী পেমা খান্ডু তিনবারের জন্য টানা তিনি মুখ্যমন্ত্রীর দায়িত্ব সেখানে সামলাচ্ছেন এবং রাজ্যপাল হচ্ছে ত্রিবিক্রম পারনাইক, এখানকার বর্তমান রাজ্যপাল। তো এই হচ্ছে নেফা সম্বন্ধে কিছু তথ্য গুরুত্বপূর্ণ। নেক্সট আমরা পরের প্রশ্নে আসি। প্রশ্ন 3, পাঁচশালা বন্দোবস্ত কে চালু করেছিলেন? একটি রাজস্ব প্রথা, একটি রাজস্ব প্রথা হচ্ছে পাঁচশালা বন্দোবস্ত। এই পাঁচশালা বন্দোবস্তটা কে প্রবর্তন করেছিলেন?
পাঁচশালা বন্দোবস্ত যিনি চালু করেন তার নাম হচ্ছে ওয়ারেন হেস্টিংস, পাঁচশালা বন্দোবস্তের জনক ছিলেন। নেক্সট, কোষ বিভাজনের যে দশায় নিউক্লিয় পর্দা বিলুপ্ত হয়, কোষ বিভাজনের কোন পর্যায়ে নিউক্লিয় পর্দা বিলুপ্ত হয়? দেখো, কোষ বিভাজনের আমরা সাধারণত পর্যায় কতগুলো দেখতে পাই? দুটি পর্যায়, একটা হচ্ছে মাইটোটিক ফেজ আর একটা হচ্ছে ইন্টারফেজ দশা। আর আমাদের সাধারণ প্রাণীদেহে যে কোষ বিভাজন হয় সেটাকে আমরা বলে থাকি মায়োসিস কোষ বিভাজন। ওকে, তার ভিতরে আমরা দেখতে পাবো চারটি প্রধান পর্যায় থাকে। প্রথম পর্যায় প্রোফেজ, তারপরে মেটাফেজ, তারপরে অ্যানাফেজ এবং টেলোফেজ। তাহলে প্রথম পর্যায় কি? প্রোফেজ, আর লাস্ট পর্যায় হচ্ছে টেলোফেজ। তো এই চারটে পর্যায়ের মাধ্যমে কোষ বিভাজন হয়ে থাকে। এর ভিতরে প্রথম পর্যায় প্রোফেজ, প্রোফেজ পর্যায়টাতেই নিউক্লিয় পর্দা বিলুপ্ত হয়। এটি মাইটোসিস কোষ বিভাজনের প্রথম পর্যায়। এই পর্যায়ে কোষের নিউক্লিয়াস আকারে বড় হয় এবং অবভিয়াসলি নিউক্লিয় পর্দা বিলুপ্ত হয়। ক্রোমোজোম থেকে জল বা ক্রোমোজোমের যে রস থাকে সেটা হ্রাস পেতে থাকে। এর ফলে ক্রোমোজোমগুলো আস্তে আস্তে সংকুচিত হয়ে মোটা এবং খাটো হতে শুরু হয়। এ পর্যায়ে প্রতিটি ক্রোমোজোম সেন্ট্রোমিয়ার, সেন্ট্রোমিয়ার হচ্ছে ক্রোমোজোমের মাঝখানে অবস্থিত থাকে, সেই সেন্ট্রোমিয়ার ব্যতীত লম্বালম্বি দুভাবে বিভক্ত হয়ে দুটি ক্রোমাটিড উৎপন্ন করে। ক্রোমোজোমগুলো কুণ্ডলিত অবস্থায় থাকায় এদের সংখ্যা গণনা করা যায় না। তো এখানে আমরা সংখ্যা গণনা করতে পারি না, কিন্তু প্রোফেজ দশায় এই কাজগুলো কিন্তু সাধারণত হয়ে থাকে। অস্ট্রেলিয়ার জাতীয় প্রতীক হলো কি? অস্ট্রেলিয়া ওশিয়ানিয়া মহাদেশের খুব বড় একটি দেশ এবং বিশ্বের ওয়ান অফ the largest একটি দেশ। এটাকে আমরা অনেক সময় দ্বীপ রাষ্ট্র বলে থাকি এবং বিশ্বের সবথেকে বড় কিন্তু একটা দ্বীপ রাষ্ট্রের মধ্যে পড়ছে এই অস্ট্রেলিয়া। সো এই যে অস্ট্রেলিয়া, এই অস্ট্রেলিয়াটা কোথায় আছে? ওশিয়ানিয়া মহাদেশে আছে এবং ওশিয়ানিয়া মহাদেশের সবথেকে বড় দেশ। ওকে, ওশিয়ানিয়া মহাদেশের সবথেকে বড় দেশের নাম কি? সেটা হচ্ছে অস্ট্রেলিয়া। এদের একটা জাতীয় প্রতীক আছে, নাম হচ্ছে ক্যাঙ্গারু। ক্যাঙ্গারু অস্ট্রেলিয়ার জাতীয় প্রতীক। আচ্ছা, অস্ট্রেলিয়ার রাজধানীটা একটু বলে ফেলো। অস্ট্রেলিয়ার রাজধানী এবং মুদ্রার নাম। মুদ্রাটা খুবই সহজ, মুদ্রা হচ্ছে অস্ট্রেলিয়ান ডলার। অস্ট্রেলিয়ান ডলার হচ্ছে এখানকার মুদ্রা, কিন্তু এখানকার রাজধানী থেকে আমাদের প্রশ্ন আসতে পারে, মনে রাখবে অস্ট্রেলিয়ার রাজধানী হচ্ছে ক্যানবেরা। ক্যানবেরা হচ্ছে অস্ট্রেলিয়ার রাজধানী। পরের প্রশ্ন আমরা আসি 6 নম্বর প্রশ্নে, থিওসফিক্যাল সোসাইটি কোথায় প্রতিষ্ঠিত হয়? খুব ইম্পর্টেন্ট একটা প্রশ্ন। Theosophical society থিওসফিক্যাল সোসাইটি এটা প্রতিষ্ঠিত হয়েছিল আমেরিকার সান ফ্রান্সিসকো শহরে। আমেরিকার সান ফ্রান্সিসকো শহরে কবে এটা প্রতিষ্ঠিত হয়েছিল? 1875 সালের দিকে এই থিওসফিক্যাল সোসাইটিটি প্রথম স্থাপিত হয়েছিল। এদের প্রতিষ্ঠাতার একটু নামটা জেনে রাখতে হবে। যিনি থিওসফিক্যাল সোসাইটি প্রতিষ্ঠা করেছিলেন তার ভিতরে দুজন ব্যক্তি, দুজন দম্পতি, একজন হচ্ছে হেনরি অলকট এবং ম্যাডাম ব্লাভাটস্কি। এই দুইজনে কিন্তু প্রতিষ্ঠাতা ছিলেন থিওসফিক্যাল সোসাইটির। পরের প্রশ্নে বলা হচ্ছে যে কোন আরব সেনাপতি প্রথম ভারতীয় উপমহাদেশে আক্রমণ করেন বা আমাদের ভারতের উপমহাদেশে সিন্ধু বিজয় করেছিলেন কোন আরব সেনাপতি? দেখো, একজন আরব সেনাপতি বা ভারতের প্রথম মুসলিম আক্রমণ আমাদের ভারতে যখন হয়েছিল সেটা হয়েছিল মোহাম্মদ বিন কাসিমের নেতৃত্বে। মোহাম্মদ বিন কাসিম একজন আরব সেনাপতি ছিলেন, তিনিই ভারতে প্রথম আক্রমণ করেন। কখন আক্রমণটা হয়েছিল? এই মুসলিম আক্রমণটা হয়েছিল 712 খ্রিস্টাব্দের দিকে। তো আরবরা কবে সিন্ধু বিজয় করে? 712 খ্রিস্টাব্দের দিকে। কে করেছিল? মোহাম্মদ বিন কাসিম। ভারতের প্রথম দ্বিভাষিক মুদ্রা কে চালু করেন? ভারতের প্রথম দ্বিভাষী মুদ্রা ফার্স্ট। ভারতে প্রথম যিনি দ্বিভাষী মুদ্রা চালু করেছিলেন তারা হচ্ছে ইন্দো গ্রিক শাসক। ইন্দো গ্রিক শাসকদের মধ্যে একজন শাসক ছিলেন যার নাম দিমিত্রিয়াস। দিমিত্রিয়াস চালু করেন এই মুদ্রা। আগের দিনের ক্লাসে আমরা একটা দেখেছিলাম যে কোন ইন্দো গ্রিক শাসকের মুদ্রাতে আমরা বৌদ্ধ ধর্মের ছাপ দেখতে পাই, সেটা হচ্ছে মিনিন্দারের মুদ্রাতে আমরা বৌদ্ধ ধর্মের কিন্তু বর্ণনা পাই বা বৌদ্ধ ধর্মের প্রতীকী পাই। তেমনি দিমিত্রিয়াস তিনি হচ্ছেন প্রথম শাসক ছিলেন ইন্দো গ্রিক শাসক যিনি দ্বিভাষী মুদ্রা চালু করেন। আর কুষাণ সম্রাটরা প্রথম, কুষাণরা প্রথম কি করেছিল জানো? প্রথম স্বর্ণ মুদ্রা চালু করেছিল ভারতে।
তো প্রথম স্বর্ণ মুদ্রা কারা চালু করে? কুষাণরা করে। নেহেরু ট্রফি কোন রাজ্যে অনুষ্ঠিত হয়? নেহেরু ট্রফি বলে ফেলো, কিসের সাথে যুক্ত নেহেরু ট্রফি? নেহেরু ট্রফিটা কিসের সাথে যুক্ত? নৌকা বাইচ খেলার সাথে যুক্ত, তাই না? নৌকা বাইচের সাথে যুক্ত। আচ্ছা, আরেকটা আছে নেহেরু কাপ। নেহেরু কাপটা আবার যুক্ত ফুটবলের সাথে। নেহেরু কাপ বললে কি হবে? কাপ যুক্ত হচ্ছে ফুটবলের সাথে, আর নেহেরু ট্রফি নৌকা বাইচ বা নৌকা দৌড়ের সাথে। এটা কেরালা রাজ্যে খেলা হয়ে থাকে, কেরালার একটা নৌকা বাইচ অনুষ্ঠান। মানুষের সাধারণত কয়টি অটোজোম থাকে? মানুষের দেহে অটোজোমের সংখ্যা কত জোড়া? 22 জোড়া, 23 জোড়া, 26টি নাকি 22টি? মানব দেহে অটোজোমের সংখ্যা কত জোড়া? মানুষের দেহ অটোজোম থাকে 22 জোড়া। মানুষের দেহের সাধারণত ক্রোমোজোম হচ্ছে 23 জোড়া। মোট যদি আমরা দেখি, মোট ক্রোমোজোম 23 জোড়া, তাই না? অর্থাৎ 46টি, 46, 46টি ক্রোমোজোম থাকে। এর ভিতরে 22 জোড়া অটোজোম আর এক জোড়া হচ্ছে সেক্স ক্রোমোজোম বা যেটাকে আমরা লিঙ্গ ক্রোমোজোম বলছি। তো সেই এক জোড়ার ভিতরে মহিলাদের সাধারণত থাকে যে ক্রোমোজোম সেটা হচ্ছে XX ফর্মে, আর পুরুষদের থাকে X and Y ফর্মে। কোন মন্ত্রণালয় সঙ্গীত নাট্য একাডেমি পুরস্কার প্রদান করেন? সঙ্গীত নাট্য একাডেমি এটা হচ্ছে একটা সংস্থা। এই সঙ্গীত নাট্য একাডেমি এটা নাট্য, ভারতের শাস্ত্রীয় সঙ্গীত, ওকে, তারপরে যদি বলা হয় ভারতের নৃত্য, এই সমস্তর একটা কিন্তু গুরুত্বপূর্ণ সংস্থা যারা বিভিন্ন পুরস্কার প্রদান করে থাকে এবং এইগুলোকে নিয়ে তারা কাজ করে থাকে। তো এই সঙ্গীত নাট্য একাডেমি এরা 1952, 1952-তে প্রথম পুরস্কার প্রদান করে।
ওকে, প্রথম কবে পুরস্কার প্রদান করেছিল সঙ্গীত নাট্য একাডেমি? 1952-তে। সঙ্গীত নাট্য একাডেমি এটা প্রতিষ্ঠিত হয়েছিল শিক্ষা মন্ত্রণালয়ের আন্ডারে, অর্থাৎ আন্ডার the education ministry, শিক্ষা মন্ত্রণালয়ের আন্ডারে এটা প্রতিষ্ঠিত হয়। কিন্তু এই পুরস্কারটি বর্তমানে প্রদান করে থাকে সংস্কৃত মন্ত্রণালয়, যে দায়িত্বে বর্তমানে আছেন আমাদের ভারতের অনারেবল মিনিস্টার, কেন্দ্রীয় মন্ত্রী গজেন্দ্র সিং সাখাওয়াত। গজেন্দ্র সিং শেখাওয়াত ইনি হচ্ছেন আমাদের ভারতের বর্তমান ডিয়ার স্টুডেন্টস সংস্কৃত মন্ত্রী বা ভারতের কালচারাল মিনিস্ট্রির দায়িত্বে কে আছেন? গজেন্দ্র সিং সাখাওয়াত আছেন। ওকে, আচ্ছা, শিক্ষা মন্ত্রণালয়ের আন্ডারে এটা প্রতিষ্ঠিত হয়েছিল, এটা একটু জেনে রাখবে, কিন্তু এটা প্রদান করে থাকে সংস্কৃত মন্ত্রণালয়। আচ্ছা, এই সঙ্গীত নাট্য একাডেমি কোথায় আছে একটু এটাও জেনে রাখবে, দিল্লিতে আছে। প্রশ্ন দিতে পারে এখান থেকে কোথায় আছে, দিল্লিতে অবস্থিত আছে এটা। কোন কমিটির সুপারিশ অনুযায়ী ভারতীয় সংবিধানে মৌলিক কর্তব্যের ধারণা যুক্ত হয়? দেখো, মৌলিক কর্তব্য, ভারতের সংবিধানে মৌলিক কর্তব্য কতগুলো আছে? মৌলিক কর্তব্য হচ্ছে কতগুলি? 11টি, তাই না, বর্তমানে আছে। তো এই যে মৌলিক কর্তব্য, এটা কিন্তু মূল সংবিধানে ছিল না, এগুলোকে পরবর্তীতে অ্যাড করা হয়েছে। কবে? 1976-এ এটাকে অ্যাড করা হয়েছিল, যে বছর হয়েছিল 42তম সংশোধনী। 42তম সংশোধনীর মাধ্যমে এটাকে যুক্ত হয়। তো 42তম সংবিধান সংশোধনীর মাধ্যমে এটা যুক্ত হয়েছে। এবারে দেখো, এটা একটা কমিটি সুপারিশ করেছিল এটা যুক্ত করার জন্য, সেই কমিটির নাম হচ্ছে স্বরণ সিং কমিটি। স্বরণ সিং কমিটির সুপারিশে মৌলিক কর্তব্য সংবিধানে অ্যাড হয়েছে। কোথায় অ্যাড হয়েছে? 51-র এ ধারাতে এটাগুলোকে আমরা পেয়ে যাব, 51-র এ ধারাতে যুক্ত হয়েছে। প্রথমে 10টি যুক্ত হয়েছিল, পরবর্তীতে আরো একটি যুক্ত করা হয়। কোন রাজ্যে এখনো পর্যন্ত সবচেয়ে বেশিবার রাষ্ট্রপতি শাসন জারি করা হয়েছে? এখনো পর্যন্ত সবচেয়ে বেশিবার রাষ্ট্রপতি শাসন জারি হয়েছে কোথায়? রাষ্ট্রপতি শাসন, এই রাষ্ট্রপতি শাসন কে জারি করতে পারে? রাষ্ট্রপতি জারি করতে পারে। এবারে দেখো, এটা একটা সংবিধানে কিন্তু এর উল্লেখ আছে রাষ্ট্রপতি শাসন জারি করার জন্য। ভারতের সংবিধানের একটা আর্টিকেল আছে, আর্টিকেল 356, 356 ধারা অনুসারে কোনো রাজ্যের সরকারকে রাষ্ট্রপতি চাইলে বরখাস্ত করতে পারে এবং সেখানে প্রেসিডেন্টস রুল লাগাতে পারে। এটা প্রথম লাগু হয়েছিল পাঞ্জাবে। প্রথম লাগু হয় কোথায়? পাঞ্জাব রাজ্যে 1951 সালে প্রথম এটা লাগু হয়েছিল।
ওকে, 1951, 1951-তে। আর এখনো পর্যন্ত সবচেয়ে বেশিবার এটা লাগু হয়েছে মণিপুর রাজ্যে, প্রায় 11 বার এখানে কিন্তু রাষ্ট্রপতি শাসন জারি করা হয়েছে। এখনো কিন্তু এখানে রাষ্ট্রপতি শাসন চলছে। প্রথম ফুজাইরা গ্লোবাল সুপারস্টার্স দাবা প্রতিযোগিতায় প্রথম সুপারস্টার কে নির্বাচিত হন? প্রথম ফুজাইরা গ্লোবাল সুপারস্টার্স দাবা প্রতিযোগিতায় সম্প্রতি যিনি প্রথম সুপারস্টার হিসাবে নির্বাচিত হয়েছেন তিনি হচ্ছেন প্রণব ভেঙ্কটেশ, ভারতের একজন দাবা প্লেয়ার ইনি। টেকচাঁদ ঠাকুর কার ছদ্মনাম? টেকচাঁদ ঠাকুর ছদ্মনামে কে লিখতেন? প্যারিচাঁদ মিত্র লিখতেন, প্যারিচাঁদ মিত্র, তাই না? তার প্যারিচাঁদ মিত্রকে টেকচাঁদ ঠাকুর বলা হয়। আচ্ছা, এই প্যারিচাঁদ মিত্রের একটা উপন্যাস বলো। প্যারিচাঁদ মিত্রের লেখা একটা উপন্যাস, তার লেখা খুব গুরুত্বপূর্ণ, আলালের ঘরের দুলাল, পরীক্ষায় প্রশ্ন দিতে পারে। আলালের ঘরের দুলাল কার লেখা? প্যারিচাঁদ মিত্রের লেখা। WBSSC group সির ব্যাচে যারা এখনো অ্যাডমিশন নাওনি, এক্ষুনি অ্যাডমিশন নিয়ে ফেলো ফর বেস্ট প্রিপারেশন। চাকরির গুরুত্বপূর্ণ আমরা প্রিপারেশন TWS academy অ্যাপে দিয়ে থাকি। সমস্ত এক্সপিরিয়েন্স টিচার সেখানে তোমাদের প্রিপারেশন দিচ্ছে, ক্লাস করাচ্ছে। তো অবভিয়াসলি আজই ডাউনলোড করো এবং সেখানে গিয়ে পড়াশুনোটা এখনই কন্টিনিউ করে ফেলো। স্লিনেক্স 25 নৌ মহড়াটি কোন দুটি দেশের মধ্যে অনুষ্ঠিত হচ্ছে? SLINEX, স্লিনেক্স 25 একটি নৌ মহড়া দুটি দেশের মধ্যে, এটি হয়েছে ভারত এবং শ্রীলঙ্কার মধ্যে। The sea phase of the 12th edition of the Sri Lanka India naval exercise Slinex 25 is underway in western water of Colombo. আচ্ছা, এটা কলম্বোতে হচ্ছে, ঠিক আছে। নেক্সট আমরা পরেরটাতে দেখি। জনসংখ্যা বৃদ্ধির হার গণনার প্রধান উপাদান কোনটি? জনসংখ্যা বৃদ্ধি হার গণনা করতে পারি আমরা কোন উপাদানের সাহায্যে?
জনসংখ্যা বৃদ্ধির হার গণনা করতে গেলে যেটির ব্যবহার হয় সেটা হচ্ছে জন্মহার, মৃত্যুহার এবং ইমিগ্রেশন বা অভিবাসন হার, এই তিনটেকে কিন্তু ব্যবহার করা হয়ে থাকে। তো জন্ম, মৃত্যু এবং অভিবাসন তিনটেরই ব্যবহার হচ্ছে জনসংখ্যা বৃদ্ধির হার গণনা করতে। কোন শাসক বুদ্ধ এবং মহাবীরের সমসাময়িক ছিলেন? আচ্ছা, গৌতম বুদ্ধ বৌদ্ধ ধর্মের একজন প্রতিষ্ঠাতা ছিলেন, আর মহাবীর জৈন ধর্মের একজন খুব গুরুত্বপূর্ণ তীর্থঙ্কর, জৈন ধর্মের শেষ তীর্থঙ্কর ছিলেন। এই মহাবীর এবং বুদ্ধ দুজনেই একটা শাসকের সমসাময়িক ছিলেন, সেই শাসকটি হচ্ছে বিম্বিসার। বিম্বিসার হচ্ছে মগধের প্রথম শাসক, মগধের প্রথম শাসক, তাই না? আচ্ছা, এই বিম্বিসারের একটা উপাধি ছিল, কমেন্ট করে জানাবে তো দেখি বিম্বিসারের উপাধি কি ছিল, কি উপাধি ছিল তার? আমি বলে দিচ্ছি, শ্রেণিক উপাধি ছিল তার। শ্রেণিক বা সেনিয়া উপাধি ছিল কার? সেটা হচ্ছে বিম্বিসারের। ভারতে কোন উৎসব সাধারণত বসন্ত ঋতুর শুরুতে অনুষ্ঠিত হয়? বসন্ত ঋতুর শুরুতে কোন উৎসব হয়ে থাকে? দীপাবলি, হোলি, দুর্গাপুজো আর ঈদ উল ফিতর। এর ভিতরে হোলি উৎসবটা বসন্ত ঋতুতে হয় না, রঙের উৎসব, রঙের উৎসব হোলি বসন্ত ঋতুতে হচ্ছে। মৃত বা বিলুপ্ত নদী, লুনি নদী, ঘরঘরা নদী, সরস্বতী নদী নাকি হিন্দন নদী? কোন নদীটা মৃত বা বিলুপ্ত প্রাপ্ত নদী, অর্থাৎ ফিউচারে ছিল বর্তমানে নেই, বিলুপ্ত হয়ে গেছে, এমন নদী কোনটি? এর ভিতরে যেটা বিলুপ্ত নদী সেটা হচ্ছে সরস্বতী। সরস্বতীর কথা বা সরস্বতী নদীর কথা কিন্তু আমরা বৈদিক সাহিত্যে পাই। হ্যাঁ, ঋগ্বৈদিক যুগে এই সরস্বতী নদীর কিন্তু একটা প্রবাহিত নদী ছিল, বর্তমানে এই নদীটা বিলুপ্ত প্রাপ্ত হয়েছে বা নদীটা মৃত নদীতে পরিণত হয়েছে। এই নদীটা এটা রাজস্থান, গুজরাট, হরিয়ানা এই সমস্ত রাজ্যের উপর দিয়ে প্রবাহিত হয়েছিল। এই সরস্বতী নদীর তীরে আমরা একটা প্রত্নতাত্ত্বিক ক্ষেত্র দেখতে পাবো যার নাম হচ্ছে বানুয়ালি। খুব গুরুত্বপূর্ণ বানুয়ালি প্রত্নতাত্ত্বিক ক্ষেত্র, পরীক্ষায় প্রশ্ন আসে কোন নদীর তীরে ছিল, সেটা কিন্তু এই সরস্বতী নদীর তীরে ছিল। ওকে, কালীবঙ্গান আমরা কিন্তু দেখতে পাবো এখানে। ওকে, সরস্বতী নদীর তীরে, খুব গুরুত্বপূর্ণ এই বিলুপ্ত নদী। আরেকটা হচ্ছে লুনি নদী। লুনিটা মনে রাখবে, লুনি হচ্ছে একটা অন্তবাহিনী নদী, অন্তবাহিনী নদীর মধ্যে পড়ে এটা। ঘরঘরা নদী, এটা তো গঙ্গার একটা উপনদী, আর হিন্দন উত্তরপ্রদেশের উপর দিয়ে প্রবাহিত নদী, যেটা যমুনার একটা অন্যতম উপনদীর মধ্যে পড়ে হিন্দন নদী। এর তীরে একটা প্রত্নতাত্ত্বিক স্থল আছে যার নাম আলমগীরপুর, উত্তরপ্রদেশে আমরা দেখতে পাবো। আলমগীরপুর প্রত্নতাত্ত্বিক স্থল কোন নদীর তীরে? হ্যাঁ, সেটা হিন্দন নদীর তীরে আছে অবস্থিত। নেক্সট, একটা হোমওয়ার্ক বাড়ির, কোনটি দৈর্ঘ্যের একক নয় কমেন্ট করে জানাবে, দৈর্ঘ্যের একক এর ভিতরে কোনটি নয়। বাড়ির কাজ দেওয়া থাকলো এটা, সকল স্টুডেন্টসকেই বলবো এটার উত্তর কমেন্ট বক্সে জানাতে। নেক্সট আমরা পরের প্রশ্ন দেখি, 2024-এর গ্রীষ্মকালীন অলিম্পিক গেমসে কোন দেশ সবচেয়ে বেশি পদক জিতেছিল? 2024-এর গ্রীষ্মকালীন অলিম্পিক্স কোথায় হয়েছিল? প্যারিসে হয়েছিল, প্যারিস অলিম্পিক। তো এই যে প্যারিস অলিম্পিক, এই অলিম্পিকে সবচেয়ে বেশি পরিমাণে পদক জিতেছিল আমেরিকা যুক্তরাষ্ট্র। এর আগে 2020-তেও খুব বেশি পদক জিতেছিল, সবচেয়ে বেশি আমেরিকাই জিতেছিল। এই বছরেও আমেরিকাও জিতেছে, প্রায় 126টি পদক জেতে, 126টি পদক, যার ভিতরে 40টি ছিল গোল্ড, 40টি ছিল স্বর্ণ পদক। এটা জিতে আমেরিকা পদক তালিকার একদমই শীর্ষে চলে আসে। ভারত কতগুলি পদক জিতেছিল? 6টি পদক। আচ্ছা, 6টি পদকের ভিতরে কতগুলি গোল্ড? 0, একটু গোল্ড জিততে পারেনি, একটি ভারত কিন্তু রৌপ্য জিতেছিল, বাকি তোমার হচ্ছে 5টি ব্রোঞ্জ পদক জিতেছিল। ওকে, তো একটি রূপো এবং 5টি ব্রোঞ্জ জিতে ভারত কটি পদক জিতেছে? 6টি পদক জিতেছে। জাতীয় কংগ্রেসের বেলগাঁও অধিবেশনের সভাপতি কে ছিলেন? জাতীয় কংগ্রেসের খুব গুরুত্বপূর্ণ একটি অধিবেশন বেলগাঁও অধিবেশন, হিস্টোরিক্যাল একটি অধিবেশন। এই বেলগাঁও অধিবেশনের সভাপতিত্ব কে করেছিলেন? দেখুন, বেলগাঁও অধিবেশনের সভাপতি ছিলেন মহাত্মা গান্ধী। আচ্ছা, এই বেলগাঁও অধিবেশনটা কবে হয়েছিল কমেন্ট বক্সে জানাও তো দেখি উত্তর করে। বেলগাঁও অধিবেশন, যেটাতে মহাত্মা গান্ধী একবার মাত্র, এটাতেই মহাত্মা গান্ধী শুধুমাত্র সভাপতিত্ব করেছিলেন, এছাড়া জাতীয় কংগ্রেসের কোনো অধিবেশনেই মহাত্মা গান্ধী কিন্তু অংশগ্রহণ করেননি। লাস্ট অ্যান্ড ফার্স্ট, অর্থাৎ প্রথম এবং একমাত্র এটাতেই তিনি সভাপতিত্ব করেছিলেন মহাত্মা গান্ধী বেলগাঁও অধিবেশনে। প্রতি বছর কোন তারিখে বিশ্ব উদ্যোক্তা দিবস পালিত হয়? এন্টারপ্রেনিয়র ডে বা বিশ্ব উদ্যোক্তা দিবস কোন দিনে পালন করা হচ্ছে? সম্প্রতি এটা পালন করা হয়েছে। কুইক রিভিশনের ক্লাস, আজকের কুইক রিভিশনে অনেকগুলো ইম্পর্টেন্ট প্রশ্ন রেখেছিলাম। 21শে আগস্ট হচ্ছে বিশ্ব উদ্যোক্তা দিবস। দেখো, World Entrepreneur Day is observed every year on August 21 to celebrate the Creativity, courage and resilience of entrepreneur and the encourage innovation and economic growth. তো কবে এটা পালন করা হচ্ছে? 21 আগস্ট এটা কিন্তু পালন করা হচ্ছে। ক্রিয়েটিভিটি, কারেজ এবং রেসিলিয়েন্স এগুলোকে তোমার হচ্ছে এন্টারপ্রেনিয়ারদেরকে ক্রিয়েটিভিটি দেখানোর সুযোগ করে দেওয়ার জন্য বা তাদেরকে উদ্যোক্তা বা তাদের ইনোভেশন এবং এনকারেজ করার জন্য কিন্তু ইনোভেশন এনকারেজ করার জন্য এই দিবসটা অ্যাকচুয়ালি পালন করা হয়ে থাকে। পরের প্রশ্ন আমরা দেখব, ডিম পাড়ে এমন একটি স্তন্যপায়ী প্রাণী। সাধারণত যারা ম্যামালস হয়ে থাকে তারা কিন্তু ডিম পাড়ে না, তারা সাধারণত দুধ দিয়ে থাকে, কিন্তু এখানে একটা কিন্তু ডিম পাড়ে থাকে, সেটার নাম কি? তিমি, লেমুর, আর হচ্ছে কি হংসচঞ্চু আর কার্নিভোরা। এর ভিতরে যারা ডিম পাড়ে তাদের নাম কি? দেখুন এদের ভিতরে ডিম পাড়ে হংসচঞ্চু, এদেরকে আমরা প্লাটিপাস বলে থাকি। প্লাটিপাস বা হংসচঞ্চু ডিম পেড়ে থাকে। নিচে হচ্ছে নিচের কোনটি একটি অপ্রচলিত শক্তি নয়? অপ্রচলিত শক্তি নয় কোনটি? জোয়ার ভাটা শক্তি, ভূতাপ শক্তি, বায়ু শক্তি, প্রাকৃতিক শক্তি, প্রাকৃতিক গ্যাস, সরি, এর ভিতরে প্রাকৃতিক গ্যাসটা একটা অপ্রচলিত শক্তি নয়। প্রাকৃতিক গ্যাস, পেট্রোলিয়াম, কয়লা এগুলো প্রচলিত শক্তির মধ্যে পড়ে। জোয়ার ভাটা, ভূতাপ, বায়ু শক্তি এগুলো হচ্ছে অপ্রচলিত শক্তির মধ্যে পড়ছে। That's it that students, গুরুত্বপূর্ণ আজকের সেশন, কুইক রিভিশনের ক্লাস। আমরা খুব ফাস্ট এই ক্লাসটি শেষ করলাম। ক্লাসটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। নেক্সট ক্লাসে দেখা হচ্ছে নতুন একটি পর্বে। ততক্ষণের জন্য ভালো থাকবে, সুস্থ থাকবে। নতুন একটি কোশ্চেন অ্যান্সারের সেশন নিয়ে আমরা পরের দিন আলোচনা করব। ভালো থাকবে, টাটা, বাই।